আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট শাহপরান, এটা চকগ্রাম, এটা আপনার দাসপাড়া এলাকা, দাসপাড়া চকগ্রাম শাহপরানের সাইডে আছি। এখানের মধ্যে আপনারা দেখা, এটা ইনকমপ্লিট এটা বিল্ডিং, চাইরতলা ফাউন্ডেশন, একতলা অনেকটাই কমপ্লিট করে লিছেন ভাইয়ে, প্রবাসী ভাই বিপদে পড়ি বিক্রি করা। আর দেখো কি সব দিকে কিন্তু বাইরে থেকে অনেক মানুষ আইছে। চাইরতলা ফাউন্ডেশনের একটা বাসা, আমরা ভিতরে আপনারা দেখাইলাম। এই রাস্তা 14 ফিট, 14 ফিট রোড। আমি ভিতরে এই দেখউক্কা, এর নিচের ইউনিট আসলে তাইন নিজে থাকার লাগি করছইন। এটা কিন্তু দুই ইউনিটের বাসা, দুই ইউনিটের বাসা। প্রথম ইউনিটটা বড় ইউনিট, তিনটা বেডরুম। এই যে এটা সিটিং রুম, এটা ডাইনিং রুম। দেখরা তাইন কিন্তু নিজে থাকার লাগি বাড়িটা করছইন, মনের মতো করি সাজাইছইন, বাট পুরা কমপ্লিট করতা পারলা না, যেহেতু তাইনর একটু ইমার্জেন্সি। এটা একটা বাথরুম, এটা ড্রয়িং রুম, এটা কিচেন রুম, যথেষ্ট বড় একটা কিচেন রুম, যথেষ্ট বড় একটা কিচেন রুম। এই আর একটা বেডরুম, তিনটা বাথরুম আছে, দুইটা মাস্টার বেডরুমের সাথে দুইটা মাস্টার বেডরুম, একবারে অ্যাটাচ করা বাথরুম আছে। এই দেখেন, ই বড় ইউনিটটা তাইন কইছইন যে নিজের মতো করি থাকার লাগি, হ্যাঁ, অনেক হেভি, এই দেখো, অনেক হেভি একটা কাজ অইছে তাইনর বিল্ডিংটাত। এটার দাম 65 লক্ষ তাইন চাইরা, সামান্য আলোচনা সাপেক্ষে, খুব একটা বেশি বেশি দামও কইরা না তাইনর, যেহেতু ইমার্জেন্সি। আপনারাও যারা প্রকৃত ক্রেতা, যারা বুদ্ধিমান, আমি আশা করবো যে আপনারাও একটু চিন্তা ভাবনা করিয়া তাড়াতাড়ি আগবাড়ি যাইবা। আমি উপরে আর একটু আপনারারে দেখাই ছাদটা, আমি একটু দুই তলার মধ্যে যাই।
ভিউটা একবারে তাইনর সম্পূর্ণ ড্রয়িংয়ের পেপারস সব কিছু আছে। এ দেখো, একবার রিসেন্ট, এই যে কাজ চলো অবস্থায় তাইনর সমস্যাটা প্রয়োজন দেখা দিছে। কাগজপত্র একবারে ফ্রেশ। এই দেখেন, অনেকগুলা লিন্টারও টানা আছে। চাইরতলা ফাউন্ডেশন, চকচকে একটা ফাউন্ডেশন, চাইরতলা। এটা 2 ইউনিটেরই বাসা, কিন্তু নিচতলার তাইন শুধু বড় ইউনিটও নিজে থাকা লাগি করছে। আর উপরে 2 ইউনিটের মধ্যে আপনার দুইটা বেডরুম আছে, দুইটা bathroom, drawing, dining, kitchen, everything আছে। সিলেট শাহপরান, আপনার দাসপাড়া, চকগ্রাম এলাকা। শাহপরান এরিয়া কিন্তু অনেক বড় একটা এলাকা এবং সিলেটের আগামীর সিলেট দেখবা, উপশহর যেরকম এর নাম করছিল, শাহপরানের সাইডগুলা একদিন আবাসন হিসাবে একটা সিলেটের সেরা থাকবো।